গতকাল যেই ভূমিকম্প হয়েছে পৃথিবীর কোনো মানুষের নির্দেশনা নয়, একমাত্র মহান রব্বুল আলামিনের নির্দেশে। বলেন ঠিক না বেঠি? এই জমিন কার নির্দেশে কেঁপে উঠেছে? পৃথিবীর কোন মানুষের নির্দেশে নয়। বিআন্না রাব্বাকা আওহা লাহা, আল্লাহ রাব্বুল আলামিন নির্দেশ দিয়েছেন জমিন কেঁপে ওঠো। বাংলাদেশের জন্য গোটা পৃথিবীর মানুষদেরকে জানিয়ে দাও, আমি রব্বুল আলামিন রয়েছি, আমি রব্বুল আলামিন একজন প্রতিপালক, আমি আসি এখনো, ইয়াউমাল কিয়ামা আমি এখনো আছি, ভবিষ্যতে আছি, আমি রব্বুল আলামিন থাকবো। পৃথিবীর মানুষদেরকে বলে দাও, সেদিন আমি আল্লাহ রব্বুল আলামিন বলবো, আইনাল জাব্বির ওয়া আইনাল মুতাকাব্বির, পৃথিবীর অহংকারীরা, স্বেচ্ছাচারীরা তোমরা কোথায়? গতকাল ঢাকার ভেতরে ছিলাম, দোতলার মধ্যে যখন ছিলাম, ভূমিকম্প উঠে আসলো, মনে হয় বাড়িঘর মসজিদ মাদ্রাসাগুলো ভেঙে চুরচার করে দিবে। পাঁচতলা দশতলা বিল্ডিং এর কেউ বাড়িতে নাই, সবাই রাস্তায় এসে চলে গেছে। একজন বলছে আবার হবে, এখনো কেউ বাসায় ঢুকো না। আমি বলছি বেদ্যবের বাচ্চা বেদ্যব, আল্লাহ রাব্বুল আলামিন কখন ভূমিকম্প দিবে, কিভাবে তোমাকে মারবে, এটা তুমি বলতে পারবে না, আল্লাহই ভালো জানেন। যদি গভীর রজনীতে দুইটার দিকে ভূমিকম্প হতো, আল্লাহ রাব্বুল আলামিন যে অবস্থায় রেখেছেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। কত বড় বেয়াদব, কি বলছে জানেন? যে কেউ বাইরে যায় না, এখনো কেউ ভেতরে যায় না, আবার ভূমিকম্প হবে। মনে হয় জিবরাইল এসে ওকে বলে গেছে। বলেন না নাউজুবিল্লাহ। ওই ভূমিকম্প 10টা 38 মিনিটে না হয়ে যদি রাত 2টা 38 মিনিটে হতো, পরিস্থিতি কি হতো? বলেন না আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, বলছিলাম আমরা ভয় করি না আল্লাহকে। আল্লাহ কোরআনুল কারীমের ভেতরে একাধিক জায়গায় বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ একাধিক জায়গায় হাক্কা তুকাতি, ভয় করার মতো ভয় করার কথা বলছেন। বলছিলাম পাঁচটি পাপের কারণে পাঁচটি গজব নেমে আসবে। এক নম্বর অশ্লীলতা, বেহাপনা, নির্লজ্জতা যত পৃথিবীর বুকে বেড়ে চলছে, আল্লাহ রাব্বুল আলামিনের গজব তত আমাদের ভেতরে পড়ছে। বলেন ঠিক না বেঠিক? এখান থেকে আপনাকে আমাকে অবশ্যই বেরিয়ে আসতে হবে। দুই নম্বর ওজনে কম দেওয়া। দোকানদার ভাইরা, বাজারে যারা আছেন, মাইকের আওয়াজ যত দূর পর্যন্ত যাচ্ছে, 5 কেজি গোস কিনে বাড়িতে আনার পরে দেখা যায় 4 কেজি টেকে না, হয় কি না? গোস্তের দোকানের আলা বেশি হয়ে যায়। কেউ যদি গোসায় থাকেন ভাই, আপনাকে বলছেন অনেক গোসলা করে, চাউলালা করে, ওজনে কম দেয়। বিশ্বনবী বলছেন যখন দেখবেন ওজনে কম দিচ্ছে, মানুষকে ঠকাচ্ছে, তখন পৃথিবীর বুকে দুর্ভিক্ষ নেমে আসবে। বিশ্বনবী বলেছেন কিয়ামতের পূর্বে এমন একটি সময় চলে আসবে মানুষ খাবার পাবে না, গাছের লতা পাতা খাবে, ঘাস খাবে, ছাগল যেমন পায়খানা করে মানুষ সেভাবে পায়খানা করবে। বলেন নাউজুবিল্লাহ। কিয়ামতের পূর্বে এমন একটি সময় চলে আসবে মানুষ খাবার পাবে না, খাবার থাকবে না, মানুষ গাছের পাতা খাবে ছাগলের মতো, ঘাস লতা পাতা কুটো খের খায়ে মানুষ জীবন পরিচালনা করবে। তারা পায়খানা করবে, বকরি ছাগল যেমন পায়খানা করে তেমনই তাদের মতো হয়ে যাবে। সম্মানিত উপস্থিতি, বলছিলাম বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মানুষের মধ্যে দুর্ভিক্ষ নেমে আসবে। আগের আমরা শুনতাম, আমাদের মুরব্বীরা যারা আছে তারা বলতে পারবে, এমন একটি সময় অতিবাহিত হলো 2 টাকা 5 টাকা 4 টাকা দিয়ে 1 কেজি চাউল পাওয়া যায়, আর সেই চাউল এখন কিনে খেতে হচ্ছে 80-90 টাকা। বলেন ঠিক না ঠিক? তার কারণ কি? তেল 20 টাকা 30 টাকায় তেলের কেজি কিনতে পাওয়া যায়, এখন 250 200 টাকা 150 টাকায় তেল কিনতে হয়। বলেন ঠিক কিনা? এর কারণ কি? আস্তে আস্তে খাবার সংকট দেখা দিচ্ছে, মানুষ যতই আল্লাহ রাব্বুল আলামিন থেকে বিমুখ হয়ে যাচ্ছে, ওজনে কম দিচ্ছে, মানুষকে ধোকা দিচ্ছে, তত আল্লাহ খাবার সংকট করে দিচ্ছেন। একদিন মানুষ খাবার পাবে না, না খেয়ে জীবন যাপন পরিচালনা করবে। 3 নাম্বার, যাকাত না দেওয়া। বর্তমান আমাদের সমাজে অনেক লোকের ওপর যাকাত ফরজ হয়েছে, কিন্তু তারা তাদের যাকাত সঠিকভাবে আদায় করে না। বলেন ঠিক কি না? বিশ্বনবী বলছেন তুখাযু মিন আগনিয়াইহিম ওয়া তুরাদ্দু ইলা ফুকারাইহিম, তোমরা ধনীদের থেকে যাকাত আদায় করো এবং গরিবের মধ্যে বন্টন করে দাও। বলেন সুবহানাল্লাহ। কত সুন্দর নীতি আল্লাহ রাব্বুল আলামিন তৈরি করে দিয়েছেন। রাসূল বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন মানুষ যাকাত দিবে না তখন দেখবে আসমান থেকে বৃষ্টি আল্লাহ বন্ধ করে দিবে। বলেন নাউজুবিল্লাহ। গত 2-3 বছর যাবত আলেম ওলামা, ইমাম সাহেব, এলাকার ময় মুরব্বী, জনম দুঃখিনী মানুষগুলো মাঠের ভেতরে হাত উল্টো দিক করে দোয়া করার মাধ্যমে আসমান থেকে বৃষ্টি নিয়ে আসছে। বলেন ঠিক না বেঠিক?
গত বড় আমরা দোয়া করছি, করছি না? পরে ভুলে গেছেন নাকি? গত বড় তো আমরা বৃষ্টির জন্য দোয়া করলাম। কেন দোয়া করে বৃষ্টি নিতে হবে কেন? এটাই কারণ, আমাদের যাকাত যাদের ফরজ হয়েছে তারা সঠিকভাবে তাদের যাকাত আদায় করছে না। বর্তমান যারা বড় বড় গবেষক আছে তারা বলছে পৃথিবীর বুকে পশু পাখি গাছপালা তরুণলতা যদি না থাকতো মানুষ এত অত্যাচার করছে, আল্লাহ রাব্বুল আলামিন বৃষ্টি একেবারে বন্ধ করে দিয়ে দিত। তাদের ওসিলায় আমরা খাবার পাচ্ছি, বৃষ্টি পাচ্ছি, বৃষ্টির জন্য দোয়া করতে হচ্ছে। আল্লাহ নবী বলেছেন যখন মানুষ যাকাত বন্ধ করে দিবে, যাকাত আদায় করবে না, আল্লাহ রাব্বুল আলামিন তাদের মাঝখান থেকে বৃষ্টি বন্ধ করে দিয়ে তাদের বিচার ফয়সালা দুনিয়াতেই করে দিবে। পরকালে ওমা ওয়াহুন্নার, তাদের জন্য জাহান্নাম, ওমা লিয-যালিমিনা মিন আনসার, তাদের জন্য কোনো সাহায্য এবং সহযোগিতা থাকবে না। বলেন নাউজুবিল্লাহ। শেষের দিকে চলে আসছি, চতুর্থ নাম্বার, আল্লাহ তার রাসূলের অঙ্গীকার ভঙ্গ করা। মানুষ যখন আল্লাহ এবং তার রাসূলের অঙ্গীকার ভঙ্গ করবে, আল্লাহ রাব্বুল আলামিন বিজাতীয় মানুষদের মাধ্যমে আমাদের ওপর ক্ষমতা দান করবে। বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের পিঠে পৃথিবীর শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত কিয়ামত পর্যন্ত যত মানুষ পৃথিবীর বুকে আসবে সবাইকে আদমের পিঠে তুলে আল্লাহ বলছেন, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব নই, আমি কি তোমাদের প্রভু নয়? এই কথা বলার সাথে সাথে আমরা সবাই বলেছিলাম ক্বালু বালা ইয়া রব্বুল আলামিন, আপনি আমাদের রব, আপনি আমাদের প্রতিপালক, আপনি যা বলবেন আমরা তাই শুনবো, আপনার বিধানের আপনার কথার বাইরে কোনো কাজ করব না। এ কথা বলে পৃথিবীতে এসেছি, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করি না, করি কি? সমাজের প্রায় 80 থেকে 90% লোক যারা সালাত আদায় করে না, আল্লাহর কাছে অঙ্গীকার দিয়ে এসেছি, রব্বুল আলামিন আপনি আপনার কথাই শুনবো। আজকে আল্লাহর একটি বিধান আমরা সঠিকভাবে সুন্দরভাবে মানি না। আল্লাহর বিধান না মানার কারণে, অঙ্গীকার ভঙ্গ করার কারণে বিজাতীয় সংস্থা ইহুদি খ্রিস্টান নাসারারা আমাদের উপরে শাসন করে আমাদেরকে মুসলমান ফুটবলের মতো তারা খেলছে। বলেন ঠিক না বেঠি? মুসলমান চতুর সাইডে মার খাচ্ছে, বাংলাদেশে মার খাচ্ছে, ইন্ডিয়ায় মার খাচ্ছে, ইরাক, ইরান, ফিলিস্তিন, আফগানিস্তানে মুসলমানদের উপর আঘাত করা হচ্ছে। তার এক নম্বর কারণ হলো মুসলমান আল্লাহর অঙ্গীকারকে ভুলে গিয়েছে, আল্লাহর বিধানকে ভুলে গিয়েছে। মুসলমানের কোরআন তেলাওয়াতের মাধ্যমে মুসলমানের ফজর থেকে শুরু করে সারা দিন পরিচালনা হবে কোরআনের মাধ্যমে, কিন্তু মুসলমান ফজরের সালাতের আজান কখন হয় আমরা জানি না, এশার সালাতের আজান হয় কখন জানি না, চারি স্টলে চা খাচ্ছে আর বিড়ি খাচ্ছে। আল্লাহর বিধান থেকে মুসলমান দূরে থাকার কারণে বিজাতীয় মানুষ আমাদের ওপর ক্ষমতা দিয়ে আমাদেরকে পায়ের তলে ধুলাই দূষিত করছে। বলেন ঠিক না বেঠি?
দাড়ি কাটা দাড়ি চাচা সবই যে হারাম। লিল্লাহে তাকবীর। সুদ খাওয়া ঘুষ খাওয়া এও যে হারাম, বিড়ি খাওয়া সিগারেট খাওয়া পাতা খাওয়া জর্দা খাওয়া বিলকুল হারাম। দাড়ি কাটা দাড়ি চাচা সবই যে হারাম। সুদ খেয়ে ঘুষ খেয়ে জীবন করলে মাটি, কেয়ামতে আল্লাহর কাছে কি জবাব দিবি? এখনো সময় আছে ফিরে এসো আল্লাহর পথে। সময় আছে কি নাই? এখনো সময় আছে ফিরে এসো ওহির পথে, নইলে কিন্তু কিয়ামতে, নইলে কিন্তু জাহান্নামে মুক্তি পাবে না। দাড়ি কাটা দাড়ি চাচা সবই যে হারাম। মা বোনদেরকে বলছি, বেহায়া বেপরদা হইয়া জীবন করলে মাটি, কবরেতে আল্লাহর কাছে কি জবাব দিবি? এখনো সময় আছে ফিরে এসো পর্দার পথে। সময় আছে কি নাই? এখনো সময় আছে ফিরে এসো বোরকার পথে, নইলে কিন্তু কিয়ামতে, নইলে কিন্তু জাহান্নামে মুক্তি পাবে না। দাড়ি কাটা দাড়ি চাচা সবই যে হারাম, শুধু খাওয়া ঘুষ খাওয়া এও যে হারাম, বিড়ি খাওয়া সিগারেট খাওয়া পাতা খাওয়া জর্দা খাওয়া বিলকুল হারাম। দাড়ি কাটা দাড়ি চাচা সবই যে হারাম। লিল্লাহে তাকবীর। বক্তব্যের শেষের দিকে চলে এসেছি। পঞ্চম নাম্বার, বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওহির বিধান না মানা। আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে একটি কিতাব দিয়েছেন। আমাদের সংবিধানের নাম কি? ভুলে গেছেন নাকি? ভয় পাচ্ছেন আপনারা? আমাদের সংবিধানের নাম কি? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যারা এই সংবিধান অনুযায়ী জীবন পরিচালনা করে না, তারাকতু ফিকুম আমরাইন লান তাজিল্লু তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নতি।